আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে বছরে বারোটি মাস নির্ধারণ করেছেন। তোর মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। সেই সম্মানিত চার মাসের মধ্য থেকে অতি গুরুত্বপূর্ণ মাস হচ্ছে জিলহজ মাস। সেই জিলহজ মাসের মধ্য থেকে জিলহজের প্রথম দশক আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্ব, মর্যাদা ও বৈশিষ্ট্য রয়েছে। জিলহজের প্রথম দশক তার মর্যাদা গুরুত্ব কেমন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, ইয়ানি আশরা যুল হিজ্জা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট বছরের যত দিন, পৃথিবীতে দুনিয়াতে যত দিন আছে, তোর মধ্যে সবচেয়ে উত্তম মর্যাদাশীল দিন হচ্ছে জিলহজের প্রথম দশ দিন। যেহেতু জিলহজের প্রথম দশ দিন অনেক গুরুত্ব, তার অনেক বৈশিষ্ট্য রয়েছে, সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম দশকটা উম্মত কিভাবে কাটাবে সেজন্য হাদিসের মধ্যে পরিষ্কার ভাষায় বলেছেন। জিলহজের প্রথম দশ তারিখের প্রধান কয়েকটি আমলের মধ্য থেকে একটি আমল হচ্ছে জিলহজের প্রথম দশ তারিখে উম্মত বেশি বেশি, বান্দা বেশি বেশি আল্লাহ তাআলার তাসবিহ, জিকির আদায় করবে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআকথিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজের এই প্রথম দশকের মধ্যে তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, বেশি বেশি আল্লাহু আকবার বলবে, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবে। জিলহজের প্রথম দশকের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আরেকটি আমল হচ্ছে জিলহজের প্রথম নয়টি দিন রোজা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই জিলহজের প্রথম নয় দিন রোজা রাখতেন, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিলহিজ্জা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজের প্রথম নয় দিন রোজা রাখতেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, যেটি সুনানুন নাসাইতে সহিহ সনদে আসছে, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি জিনিস কোনোদিন ছাড়তেন না, কখনো ছাড়তেন না। তোর মধ্যে একটি হচ্ছে সিয়ামা আশুরা, আশুরা রোজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়েন নাই। দুই নম্বর হচ্ছে ওয়াল আশরা, জিলহজের প্রথম নয় দিনের রোজা রাসূল কোনোদিন ছাড়েন নাই। তিন নম্বর হচ্ছে ওয়া সালাসাতা আইয়াম কুল্লি শাহরিন, প্রতি মাসে তিনটি রোজা। চার নম্বর হচ্ছে রাকাতাইনি ক্বাবলা গাদাত, ফজরের আগে দুই রাকাত সুন্নাত রাসূলুল্লাহ কোনোদিন ছাড়তেন না। সুতরাং এই হাদিস দ্বারা পরিষ্কার পেলাম জিলহজের প্রথম নয় দিন রোজা রাখা এটা রাসূলের সুন্নাত। যদি আমরা সামর্থ্যের কারণে জিলহজের প্রথম নয় দিন রোজা নাও রাখতে পারি, আমাদের জন্য উচিত হচ্ছে নয় জিলহজ তথা আরাফার রোজা আমরা যেন প্রত্যেকেই রাখি। আরাফার রোজার অনেক গুরুত্ব ফজিলত হাদিসের মধ্যে আসছে, যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আরাফার দিনের রোজার দ্বারা বান্দার পূর্বের বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন এবং অগ্রিম সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুতরাং এই হাদিস দ্বারা জিলহজের প্রথম দশকের মধ্যে রোজা রাখার গুরুত্ব আমরা পেলাম। তৃতীয় আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে জিলহজ মাস আসার আগেই আমরা আমাদের নখ, চুল, পশম এগুলা কেটে ফেলবো, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ বলেছেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের কেউ যখন জিলহজের চাঁদ দেখবে এবং কুরবানি করার ইচ্ছা করবে, সে যেন জিলহজের চাঁদ ওঠার পরে আর যেন নখ চুল এগুলা না কাটে, জিলহজের আগেই যেন কেটে ফেলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মোটা দাগের জিলহজের প্রথম দশকের এই আমলগুলা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।